গতকালের পর আজ আরো ১৩ জন ছাত্র চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে ভারতে এলেন। এই ১৩ জন ছাত্রের মধ্যে একজন ভারতীয়, একজন মালদ্বীপ এবং ১০ জন নেপালের বাসিন্দা। এরা সকলেই বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ একাধিক মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিলেন। এছাড়াও বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলনের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠায় বাংলাদেশে বসবাসরত ভারত সহ অন্যান্য দেশের ছাত্ররা ইতিমধ্যেই দেশ ছাড়তে শুরু করেছে। তাদের গতকাল ৩৩ জন কোচবিহারে ভারত বাংলাদেশ সীমান্তের চ্যাংড়াবান্ধা চেকপোস্ট বিয়ে ভারতে প্রবেশ করেছে। কোচবিহার জেলা পুলিশ সুপার এ বিষয়ে জানিয়েছেন, এই ছাত্ররা তারা সকলেই রংপুর মেডিকেল কলেজে পড়াশোনা করত। গতকাল ৩৩ জন ছাত্রের মধ্যে ৬ জন ভারতীয়, ৯ জন নেপালি, ভুটান থেকে আসা ১৮ জন ছাত্র রয়েছে।
आपके पिताजी का नाम बोलिए।
जागेश्वर।
जी।
जागेश्वर।